প্রিয় একাদশ শ্রেণীর পরীক্ষার্থী, তোমরা সেমিস্টার টু এডুকেশন সাবজেক্টের নতুন একটি ভিডিও আজকে দেখতে পাবে। তো সেই জন্যে আজকে যে ভিডিও আমরা আলোচনা করব তা তোমরা দেখতেই পাচ্ছ, প্যাভলভের শিখন কৌশল বা প্যাভলভের শিখন কৌশলের মূল সূত্র এবং তার শিক্ষাক্ষেত্রে কী গুরুত্ব রয়েছে এই সম্পর্কিত বিষয় নিয়ে আজকের এই ভিডিও আমি তোমাদের সামনে উপস্থাপন করছি। অর্থাৎ সেমিস্টার টু তোমাদের যাদের এডুকেশন সাবজেক্ট রয়েছে তোমাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ তোমরা জানো যে এখান থেকে একটি প্রশ্ন, পাঁচ নম্বরের প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসার সম্ভাবনা খুব বেশি আছে। তো সেই জন্যে এই যে থিওরিগুলো রয়েছে সেগুলো আমাদেরকে একটু ভালো করে জানতে হবে। দেখো, প্রথমে আমাদের সিলেবাসে যা কিছু রয়েছে এই অধ্যায়ে এইখানটাতে তা হচ্ছে কি আমাদের চারটে থিওরি রয়েছে, এগুলো আমাদেরকে ভালো করে পড়তে হবে, তাহলে কিন্তু আমরা আরও ভালো করে বিষয়বস্তুগুলো জানতে পারবো। কেমনভাবে আমরা পড়তে হবে না, এখানে রয়েছে প্যাভলভের প্রাচীন অনুবর্তন, স্কিনারের সক্রিয় অনুবর্তন, থর্নডাইকের সমস্যা সমাধান এবং অন্তর্দৃষ্টিমূলক শিখন, যেটা আমরা গেস্টাল থিওরি বলতে পারি। এই চারটি থিওরির উপর কিন্তু আমাদের এখানে রয়েছে, এগুলো আমাদের ভালো করে জানতে হবে। তো সেই জন্য আজকে প্রথম যে অংশ নিয়ে বা যে প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব তা হলো প্যাভলভের শিখন কৌশল। অর্থাৎ এই অংশেই আমরা অনেকগুলো কৌশল অর্থাৎ বিভিন্ন তত্ত্বগুলো পেয়েছি, তার মধ্যে অন্যতম প্যাভলভের প্রাচীন অনুবর্তন, সেটি নিয়ে আমরা আলোচনা করব। তাহলে প্রশ্ন যে রয়েছে, দেখো, প্রাচীন অনুবর্তন বা শিখন কৌশল কাকে বলে, প্যাভলভের শিখন কৌশলের মূল নীতিগুলি কি কি, শিক্ষাক্ষেত্রে প্রাচীন অনুবর্তনের গুরুত্ব আলোচনা করো। তাহলে বিভিন্ন রকমভাবে প্রশ্ন আসতে পারে, কখনো হয়তো প্রাচীন অনুবর্তন কাকে বলে, শিক্ষাক্ষেত্রের গুরুত্ব আলোচনা করো, বা প্যাভলভের শিখন কৌশলের মূল নীতিগুলি আলোচনা করো, এইভাবে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে। তো এই বিষয় নিয়ে আজকের এই ভিডিও দেখে নাও একটু ভালো করে। নোবেলজয়ী ইভান প্যাভলভ ছিলেন একজন রুশ শারীরবিদ এবং মনোবিজ্ঞানী, যিনি প্রাচীন অনুবর্তন বা ক্লাসিক্যাল কন্ডিশনের তত্ত্ব প্রতিষ্ঠা করেন। তার বিখ্যাত পরীক্ষার মাধ্যমে তিনি শিখন প্রক্রিয়াটা আবিষ্কার করেন যে আজকের দিনেও শিক্ষা মনোবিজ্ঞানে গুরুত্বপূর্ণ ভূমিকা আলো বা যেটাকে আমরা বলতে পারি আলোকপাত করে বা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এখানে আমাদের যে বিষয়টি রয়েছে, তাহলে প্রাচীন অনুবর্তন এই বিষয়টি আমরা একটু বুঝে নিতে হবে। অর্থাৎ কি না, যে অনুবর্তন প্রক্রিয়া কোনো নির্দিষ্ট অর্থাৎ নির্দিষ্ট প্রতিক্রিয়ার জন্য নির্দিষ্ট উদ্দীপক বর্তমান থাকে, অর্থাৎ পূর্বস্থিরীকৃত, একেই আমরা আপাত বা প্রাচীন অনুবর্তন শিখন কৌশল বলি। তাহলে কি বলা হচ্ছে, একটি নির্দিষ্ট প্রতিক্রিয়ার জন্য একটি নির্দিষ্ট উদ্দীপক স্থির করা থাকে বা বর্তমান থাকে, এই যে বিষয়টি, এটিকেই বলা হচ্ছে গিয়ে প্রাচীন অনুবর্তন হয়েছে। তাহলে এই অনুবর্তনের সংজ্ঞা আরও নিচে ভালো করে দেওয়া আছে, বিষয়টি আমরা একটু দেখব।
কি বলছে? প্যাভলভ উপলব্ধি করেছেন যে প্রত্যেক প্রাণীর একটি নির্দিষ্ট প্রতিক্রিয়া সৃষ্টির জন্য কতগুলি স্বাভাবিক উদ্দীপক থাকে। এই উদ্দীপক প্রতিক্রিয়া সংযোগ পূর্ব নির্ধারিত, অর্থাৎ এই প্রতিক্রিয়া অর্জিত বা প্রশিক্ষণপ্রাপ্ত নয়। তাহলে আমি কি বললাম? উদ্দীপক, অর্থাৎ এখানে আমরা যদি দেখি যে প্রতিক্রিয়া এবং উদ্দীপক পূর্ব স্থিরীকৃত, অর্থাৎ উদ্দীপকের প্রেক্ষিতে যে প্রাণী প্রতিক্রিয়া করবে তা কিন্তু পূর্বে স্থির রয়েছে বা ঠিক আছে। বলছে এটাকে কোনো প্রশিক্ষণ দিয়ে বা অর্জিত হয় না, কিন্তু যদি কোনো স্বাভাবিক উদ্দীপকের সঙ্গে একটি কৃত্রিম উদ্দীপক বারবার উপস্থাপিত করা যায় তাহলে দেখা যায় স্বাভাবিক উদ্দীপকটি কৃত্রিম উদ্দীপকের সঙ্গে যুক্ত হবে এবং একসময় স্বাভাবিক উদ্দীপক ছাড়াই কৃত্রিম উদ্দীপক থেকে প্রতিক্রিয়া ঘটাতে সক্ষম হবে। এই তত্ত্বের ব্যাখ্যাকে প্যাভলভীয় অনুবর্তন বা প্রাচীন অনুবর্তন তত্ত্ব বলা হয়। তাহলে বোঝার চেষ্টা করো। তাহলে কি বলা হচ্ছে যে কোনো স্বাভাবিক উদ্দীপকের সঙ্গে, অর্থাৎ যদি একটা স্বাভাবিক উদ্দীপকের সঙ্গে আমরা কি করি, কৃত্রিম উদ্দীপককে জুড়ে দেই এর সঙ্গে, তাহলে কি হবে, দেখা যাবে একটা সময় যে স্বাভাবিক উদ্দীপক ছাড়াই কৃত্রিম উদ্দীপকের সাহায্যেই আমরা কিন্তু প্রতিক্রিয়া ঘটাতে সক্ষম হচ্ছি। এই ধরনের তত্ত্বকেই আমরা প্রাচীন অনুবর্তন তত্ত্ব বা প্যাভলভীয় অনুবর্তন তত্ত্ব আমরা বলে থাকি। হয়েছে? এবার আমরা দেখব প্যাভলভের পরীক্ষাটাই আমরা একটু দেখে নেব। দেখো বলছে প্যাভলভ তার অনুবর্তন কৌশল প্রকাশিত করার আগে বিভিন্ন প্রাণীর উপর পরীক্ষা নিরীক্ষা করেন, তবে বিশেষভাবে যে পরীক্ষাটি সবচেয়ে উল্লেখযোগ্য তা হলো কুকুর নিয়ে পরীক্ষা। অর্থাৎ প্যাভলভের যে পরীক্ষাটি সবথেকে বেশি জনপ্রিয় তা কুকুর নিয়ে যে পরীক্ষা সেটিই সবথেকে বেশি জনপ্রিয়। প্যাভলভ তার প্রাচীন অনুবর্তন শিখন কৌশল পরীক্ষার জন্য একটি ক্ষুধার্ত কুকুর ও অন্যান্য উপকরণগুলির মধ্যে একটি ঘন্টা, খাদ্যবস্তু, টেবিল এবং আরও কিছু উপকরণ নিয়েছিলেন। তাহলে কুকুর কি অবশ্যই ক্ষুধার্ত হতেই হবে, কারণ তার যদি খিদে না থাকে তাহলে এই পরীক্ষার যে মূল উদ্দেশ্য সেটা কিন্তু ব্যর্থ হয়ে যেতে পারে। তো সেই জন্য আমাদেরকে কুকুরকে কী হতে হবে, যে কুকুরের খিদে রয়েছে ক্ষুধার্ত তাকেই নিতে হবে। ক্ষুধার্ত কুকুরের সামনে খাদ্যবস্তু এনে দেখলেন তার লালাক্ষরণ হচ্ছে, স্বাভাবিক প্রবণতা। তাহলে খাদ্যবস্তু দেখলে কুকুরের লালাক্ষরণ হচ্ছে, এটা স্বাভাবিক বিষয়। এইভাবে তিনি কিছুদিন খাদ্য দেওয়ার ঠিক পূর্বে কিছুক্ষণের জন্য ঘণ্টাধ্বনি করতে থাকলেন। তাহলে কি হলো না, এইবার তিনি পরীক্ষা শুরু করলেন। তিনি খাদ্যবস্তু দেওয়ার পূর্বে একটি নির্দিষ্ট সময় তিনি ঘণ্টাধ্বনি করতে শুরু করলেন। এবার দেখো পরীক্ষা পরিস্থিতিতে দেখা গেল ঘণ্টাধ্বনি শুনে অন্যান্য কুকুরের মতো এই কুকুরটিও সজাগ হচ্ছে, অর্থাৎ ঘণ্টাধ্বনি শোনার পরে এই কুকুরটি অন্যান্য কুকুরের মতো সজাগ হচ্ছে। সজাগ হলো স্বাভাবিক প্রতিক্রিয়া, অর্থাৎ কি না কুকুর যে সজাগ হচ্ছে এই সজাগ ভাবটা কুকুরের কিন্তু একটি স্বাভাবিক প্রতিক্রিয়া। বলছে ঘণ্টাধ্বনি শেষ হওয়ার আগের মুহূর্তে তিনি ক্ষুধার্ত কুকুরের সামনে খাদ্যবস্তু উপস্থাপন করলেন এবং তিনি পর্যবেক্ষণ করলেন যে খাদ্যবস্তু দেখা মাত্রই কুকুরের লালাক্ষরণ হচ্ছে। অর্থাৎ কি না এই পর্যায়ে তিনি কি করলেন, ঘণ্টাধ্বনি দিলেন এবং কুকুরের সামনে খাদ্যবস্তু উপস্থাপন করলেন। তিনি পর্যবেক্ষণ করলেন যে কি খাদ্যবস্তু দেখা মাত্রই কুকুরের লালাক্ষরণ হচ্ছে। তাহলে এইভাবে তিনি কয়েকদিন পর পর লক্ষ্য করলেন খাদ্যবস্তু দেওয়ার আগে ঘণ্টার ধ্বনি দিলেই কুকুরের লালাক্ষরণ হচ্ছে, অর্থাৎ কৃত্রিম উদ্দীপকের সাহায্যে এখানে স্বাভাবিক প্রতিক্রিয়া যুক্ত হয়েছে। তাহলে কৃত্রিম উদ্দীপক কি? ঘণ্টার ধ্বনি। স্বাভাবিক প্রতিক্রিয়া কি? না লালাক্ষরণ। তাহলে এই পদ্ধতিকে বলা হচ্ছে কি প্রাচীন অনুবর্তন। তাহলে বিষয়টি আমরা আবার একটু ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করব। তাহলে দেখো কি বলা হচ্ছে না, যখন একটি স্বাভাবিক উদ্দীপক দিয়ে আমরা কি করছি, স্বাভাবিক প্রতিক্রিয়া সৃষ্টি করছি, কিন্তু যখন এই স্বাভাবিক উদ্দীপকের সঙ্গে যদি আমরা কৃত্রিম উদ্দীপককে জুড়ে দিই তাহলে কি হবে, কিছুদিন পর দেখা যাবে যে স্বাভাবিক উদ্দীপককে বাদ দিয়েই শুধু কৃত্রিম উদ্দীপক দিয়েই আমরা কিন্তু স্বাভাবিক প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারছি। এই যে পরিবর্তন, এই যে অনুবর্তন, এটাকেই কিন্তু আমরা প্যাভলভীয় অনুবর্তন বা প্রাচীন অনুবর্তন বলে থাকি। হয়েছে? এবার কতগুলো বিষয় আছে সেগুলো আমরা এবার একটু দেখবো। দেখো প্যাভলভের পরীক্ষার কতগুলি বিষয় বা উপাদান আমরা বলছি, এগুলো আমরা একটু দেখে নেব। দেখো এই যে পরীক্ষা হচ্ছে, এই পরীক্ষার মধ্যে কি কি বিষয় রয়েছে। প্রথম আছে কি এক নম্বর অনুবর্তিত উদ্দীপক, যেটাকে আমরা কন্ডিশন স্টিমুলাস বলছি, অর্থাৎ অনুবর্তিত উদ্দীপক। তাহলে কি বলছে, বলছে যে কৃত্রিম উদ্দীপক প্রাণীর মধ্যে নতুন স্বাভাবিক প্রতিক্রিয়া সৃষ্টি করে করতে পারে তাকে অনুবর্তিত উদ্দীপক বলে। তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি, ঘণ্টার ধ্বনি হলো অনুবর্তিত উদ্দীপক। অর্থাৎ এখানে তাহলে কন্ডিশনিং স্টিমুলাসের ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি যে একটি কৃত্রিম উদ্দীপক প্রাণীর মধ্যে একটা নতুন স্বাভাবিক প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারছে, একে আমরা অনুবর্তিত উদ্দীপক বলছি। তাহলে এখানে ঘণ্টার ধ্বনি অনুবর্তিত উদ্দীপক, কারণ কি না ঘণ্টার ধ্বনির সাহায্যে প্রাণীর মধ্যে আমরা নতুন প্রতিক্রিয়া সৃষ্টি করতে পেরেছি। হয়েছে? তাহলে কি না এবার আমরা দেখব দুইয়ে অনাবর্তিত উদ্দীপক। এই নামগুলো আমাদেরকে খুব ভালো করে মনে রাখতে হবে, যেটাকে আমরা আনকন্ডিশন স্টিমুলাস বলা হচ্ছে। কি বলছে, যে স্বাভাবিক উদ্দীপকের জন্য প্রাণীর স্বভাবজাত প্রতিক্রিয়া সৃষ্টি হয় তাকে অনাবর্তিত উদ্দীপক বলে। তাহলে স্বাভাবিক উদ্দীপকের জন্য স্বাভাবিক প্রতিক্রিয়া, তাহলে একে আমরা বলছি অনাবর্তিত উদ্দীপক। তাহলে কি না এখানে খাদ্যবস্তু কিন্তু অনাবর্তিত উদ্দীপক, অর্থাৎ খাদ্যবস্তুর মাধ্যমে কুকুরের লালাক্ষরণ হবে, এটা স্বাভাবিক। এরপর দেখো অনুবর্তিত প্রতিক্রিয়া, তাহলে কি বলছে অস্বাভাবিক উদ্দীপকের জন্য প্রাণীর মধ্যে যে নতুন স্বাভাবিক প্রতিক্রিয়া সৃষ্টি হয় তাকে আমরা অনুবর্তিত প্রতিক্রিয়া বলি। লালাক্ষরণ হলো অনুবর্তিত প্রতিক্রিয়া। তাহলে কি বলছি, অস্বাভাবিক উদ্দীপকের জন্য প্রাণীর মধ্যে যে নতুন স্বাভাবিক প্রতিক্রিয়া তৈরি হয়েছে, তাহলে অস্বাভাবিক উদ্দীপক, তাহলে এখানে আমরা কি সাহায্যে না ঘণ্টার ধ্বনির সাহায্যে আমরা লালাক্ষরণ ঘটাতে সক্ষম হচ্ছি। তাহলে কি বলছে, এক কথায় যদি আমরা বলতে পারি যে অনুবর্তিত উদ্দীপকের সাহায্যে আমরা কি করছি, প্রাণীর মধ্যে নতুন স্বাভাবিক একটা প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারছি, একে অনুবর্তিত প্রতিক্রিয়া বলছি। এবার দেখো অনাবর্তিত প্রতিক্রিয়া কি না, অনাবর্তিত বলছে স্বাভাবিক উদ্দীপকের জন্য যে স্বভাবজাত যে প্রতিক্রিয়া প্রাণীর মধ্যে সৃষ্টি হয় তাকে বলা হয় অনাবর্তিত প্রতিক্রিয়া। এখানে সজাগ ভাব হলো অনাবর্তিত প্রতিক্রিয়া হয়েছে। তাহলে এই চারটি বিষয় তোমাদেরকে খুব মনে রাখতে হবে। কি কি? অনুবর্তিত উদ্দীপক, যাকে আমরা ইংরেজিতে বলছি কন্ডিশনিং স্টিমুলাস, অনাবর্তিত উদ্দীপক, যাকে আমরা ইংরেজিতে বলছি আনকন্ডিশনিং স্টিমুলাস, অনুবর্তিত প্রতিক্রিয়া যাকে ইংরেজিতে আমরা বলছি কন্ডিশন রেসপন্স, আর অনাবর্তিত প্রতিক্রিয়া যাকে আনকন্ডিশন রেসপন্স আমরা বলে থাকছি। হয়েছে। এরপরে আমরা দেখব অপানুবর্তন বলে একটি বিষয় আছে, সেটা আমরা একটু দেখব। দেখো পরীক্ষাতে আমরা কি দেখলাম যে নির্দিষ্ট সময় অন্তর ঘণ্টার ধ্বনি, তারপর খাদ্যের উপস্থাপন, তারপর কুকুরের লালাক্ষরণ, সজাগ ভাব সব কিছু হচ্ছে। তাহলে এই প্রক্রিয়া যখন কন্টিনিউ হয়ে যাচ্ছে তাহলে অনুবর্তন সংগঠিত হয়ে গিয়েছে। কিন্তু এর মধ্যে যখন অনুবর্তন হয়ে যাওয়ার পর যদি শক্তিদায়ী উদ্দীপক দীর্ঘদিন ধরে অনুপস্থিত থাকে, অর্থাৎ কি ঘণ্টার ধ্বনি দেওয়া হচ্ছে কিন্তু খাবার দেওয়া হচ্ছে না, অর্থাৎ কুকুরটিকে কয়েকবার খাবার দেওয়া না হলে সে ঘণ্টার ধ্বনি শুনেও তার মধ্যে কিন্তু কোনো লালাক্ষরণ বা কোনো রকমের প্রতিক্রিয়া আমরা লক্ষ্য করব না। অর্থাৎ কি না এই যে বন্ধনটি তৈরি হয়েছিল উদ্দীপক এবং প্রতিক্রিয়ার মধ্যে সেটি কিন্তু বিলুপ্ত হয়ে যাচ্ছে, বিলোপ হয়ে যাচ্ছে। একেই আমরা কি বলছি? অপানুবর্তন। তাহলে আবার ভালো করে মনে রাখতে হবে, অনুবর্তন সংগঠিত হওয়ার পরে যদি আমরা দীর্ঘদিন ধরে যে ঘণ্টার ধ্বনি দেওয়ার পরে খাদ্য দিচ্ছি না, খাদ্য অনুপস্থিত, যদি এটা দীর্ঘদিন চলে তাহলে একটা সময় দেওয়া যাবে যে ঘণ্টার ধ্বনি দেওয়ার পরেও কুকুরের লালাক্ষরণ কিন্তু কি হচ্ছে না, অর্থাৎ কি অনুবর্তন প্রক্রিয়া বিলুপ হয়ে গেছে বা বিলুপ্ত হয়ে গেছে। একেই আমরা বলছি অপানুবর্তন বা ডিকন্ডিশনিং। হয়েছে। তাহলে এরপরে আমরা দেখে নেব প্রাচীন অনুবর্তনের সাংগঠনিক কাঠামোটা আমরা এবার একটু দেখে নেব। দেখো এটি একটি খুব গুরুত্বপূর্ণ, এই সাংগঠনিক কাঠামোটি যদি তোমরা বুঝতে পারো তাহলে কিন্তু অনুবর্তন প্রক্রিয়া, প্রাচীন অনুবর্তন সম্পর্কে তোমাদের স্বচ্ছ ধারণা তৈরি হবে। তাহলে কি ঘণ্টার ধ্বনি, যাকে আমরা বলছি অনুবর্তিত উদ্দীপক, সেখান থেকে স্বাভাবিক প্রতিক্রিয়া কি সজাগ ভাব, যেটাকে আমরা বলছি অনাবর্তিত প্রতিক্রিয়া। তারপরে আমরা দিলাম খাদ্যবস্তু, সেখান থেকে স্বাভাবিক প্রতিক্রিয়া কী হবে? লালাক্ষরণ। কিন্তু যাকে আমরা খাদ্যবস্তুকে বলছি অনাবর্তিত উদ্দীপক আর লালাক্ষরণকে বলছি অনুবর্তিত প্রতিক্রিয়া, একটু আগেই আমরা জানলাম। তাহলে দেখো এই সিকোয়েন্সে কেমনভাবে হচ্ছে। তাহলে ঘণ্টার ধ্বনি দিলাম, কুকুর সজাগ হলো, খাদ্যবস্তু দিলাম, কুকুরের লালাক্ষরণ হলো। তাহলে এই প্রক্রিয়া দীর্ঘদিন চলার পরে একটা সময় আসবে যে কেবলমাত্র ঘণ্টার ধ্বনি দিয়েই আমরা কি করতে পারি? লালাক্ষরণ ঘটাতে পারি। তাহলে কি না কৃত্রিম উদ্দীপকের উপস্থিতি ঘটিয়ে আমরা স্বাভাবিক প্রতিক্রিয়া করার একটা প্রচেষ্টা করলাম বা হলো, সফল হলো। তাহলে এই যে বিষয়টি, এই বিষয়টিকে বলা হচ্ছে কি প্রাচীন অনুবর্তন। তাহলে দেখো অর্থাৎ কি না বলছে প্যাভলভ মনে করেন একটি উদ্দীপকের দ্বারা যে স্বাভাবিক প্রতিক্রিয়া অপর একটি কোনো উদ্দীপকের সঙ্গে সংযুক্ত হয়েছে, ইতিমধ্যে একটি নতুন প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। এই প্রক্রিয়াকে প্যাভলভ নাম দেন অনুবর্তিত আবর্তক্রিয়া, কিন্তু পরবর্তীকালে মনোবিদগণ নাম দিয়েছে অনুবর্তিত প্রতিক্রিয়া, আর অস্বাভাবিক উদ্দীপক হলো অনুবর্তিত উদ্দীপক হয়েছে। তাহলে দেখো এই বিষয়টি তোমাদেরকে কিন্তু ভালো করে একটু বুঝে নিতে হবে, তাহলে কিন্তু বিষয়টি একেবারেই সহজ। তাহলে কি বললাম, তাহলে ঘন্টার ধ্বনি অনুবর্তিত উদ্দীপক দিয়ে আমরা সজাগ ভাব, স্বাভাবিক প্রতিক্রিয়া যেটাকে আমরা অনাবর্তিত প্রতিক্রিয়া বলছি, খাদ্যবস্তু অনাবর্তিত উদ্দীপক, সেখান থেকে লালাক্ষরণ যেটাকে অনুবর্তিত প্রতিক্রিয়া বলছি। কিন্তু এই প্রক্রিয়া দীর্ঘদিন চলার পরে একটা সময় আসবে শুধু ঘন্টার ধ্বনি দিয়ে আমরা লালাক্ষরণ ঘটাতে পারবো, এটাকেই বলা হচ্ছে গিয়ে আমরা প্রাচীন অনুবর্তনের যে কৌশল বা কাঠামো হয়েছে। তাহলে আবার এখানে একটি বিষয় তাহলে মনে রাখতে হবে যে এই বিষয়ে একটু আগে আমরা বললাম অপানুবর্তন, তাহলে এইরকমভাবে কিছুদিন চলার পরে যদি ঘন্টার ধ্বনি দেওয়া হলো কিন্তু খাদ্যবস্তু দেওয়া হচ্ছে না, তাহলে কী হবে, কুকুরের আর কোনো রকম প্রতিক্রিয়া বা লালাক্ষরণ কিছুই আমরা লক্ষ্য করবো না, অর্থাৎ অনুবর্তন প্রক্রিয়া তখন বন্ধ হয়ে যাবে। এটাকে আমরা বলছি অপানুবর্তন হয়েছে। আর একটি বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে যে কুকুরকে সবসময় খাদ্য দেওয়ার পূর্বে কিন্তু ঘন্টার ধ্বনি করতে হবে, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে হয়েছে। তাহলে এই বিষয়গুলো এবার আমরা দেখে নেব শিক্ষাক্ষেত্রে প্রাচীন অনুবর্তনের কি গুরুত্ব রয়েছে, দেখে নাও। তাহলে বলছে যে কোনো প্রাণী থেকে শুরু করে মানব শিশু শিখনে প্যাভলভের অনুবর্তন শিখনের কৌশলের উপযোগিতা বিশেষভাবে লক্ষ্য করা যায়। তাহলে এক নম্বর কি, শিখন দক্ষতা। তাহলে বিদ্যালয়ের শ্রেণীকক্ষের বানান, উচ্চারণ, কবিতা মুখস্থ প্রভৃতি বারংবার শোনার জন্য অনুবর্তন ক্রিয়ার প্রভাব লক্ষ্য করা যায়। স্বাভাবিকভাবে যে সমস্ত যান্ত্রিক প্রক্রিয়াগুলো রয়েছে, যেমন বানান শেখা, কবিতা, কোনো কিছু মুখস্থ, নামতা শেখা, এই সমস্ত বিষয়গুলো কিন্তু অনুবর্তন প্রক্রিয়ার মাধ্যমে আমরা করতে পারি। দু নম্বর পয়েন্ট কি বলছে, অভ্যাস গঠন। বলছে যে কোনো নতুন আচরণ আয়ত্ত করার জন্য বারবার পুনরাবৃত্তি করতে হয়, তবেই তা অভ্যাসে পরিণত হয়। যেমন নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কোনো স্থানে পরপর কয়েকদিন বসে পড়লে পড়ার অভ্যাসে পরিণত হবে এবং সেই নির্দিষ্ট সময় আসলে পড়ার তাগিদ তৈরি হবে। অর্থাৎ কি এটা আমাদের অভ্যাস তৈরি হয়। বিভিন্ন ধরনের সু অভ্যাস গঠনের ক্ষেত্রে তাহলে প্রাচীন অনুবর্তন খুবই কার্যকরী, এই বিষয়টি কিন্তু আমাদের মনে রাখতে হবে। দু নম্বর, পক্ষপাতমূলক আচরণ আয়ত্ত করা। বলছে কোনো কোনো শিক্ষক সমস্ত ছাত্রছাত্রীর কাছে আতঙ্কের বা ত্রাসের কারণ হয়ে দেখা যায়। তিনি হয়তো কোনো কারণবশত কোনো ছাত্রকে কঠিন শাস্তি দিয়েছেন, তাই অনুবর্তিত হয়েছে সকল ছাত্রের মধ্যে। তাই পক্ষমূলক আচরণ আয়ত্ত করতে এই অনুবর্তন প্রক্রিয়া যথেষ্ট কার্যকর হয়েছে। এরপরে কি হয়েছে দেখো, কুঅভ্যাস দূরীকরণ। তাহলে শিশুর মধ্যে যে সকল কুঅভ্যাস তৈরি হয়েছে সেগুলি দূরীকরণ এই শিখন কৌশল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে হয়েছে। কারণ কি না, একই বিষয় যখন আমরা বারবার পুনরাবৃত্তি ঘটবো তখন শিশুর মধ্যে থেকে ওই কুঅভ্যাসগুলি দূর হয়ে যাবে হয়েছে। এবার ইতিবাচক দৃষ্টিভঙ্গি গঠন। তাহলে কোনো বিষয়ে ইতিবাচক দৃষ্টিভঙ্গি গঠন করতে শিক্ষক এই ধরনের শিখন কৌশল প্রয়োগ করতেই তিনি পারেন হয়েছে। এরপরে দেখো পরের যে পয়েন্ট রয়েছে শিশুর ভাষাগত বিকাশ। অর্থাৎ শিশুর ভাষাগত বিকাশের ক্ষেত্রে প্রাচীন অনুবর্তন কৌশলের যথেষ্ট প্রয়োগ লক্ষ্য করা যায়। শিশুকে ভাষা শেখানোর জন্য সময় কোনো একটি বিশেষ বস্তুর সঙ্গে বিশেষ শব্দকে যোগ করে দেওয়া হয়েছে। তাহলে কি দেখো, আজকের দিনে দাঁড়িয়ে যদি আমরা দেখি যান্ত্রিক শিখনও কিন্তু আমাদের অনেক কার্যকরী। কারণ কি না, শিশুকে যখন আমরা কোনো কিছু ভাষা শেখাচ্ছি, নতুন কোনো দৃষ্টিভঙ্গি শেখাচ্ছি, তখন আমরা কি করি, এই শেখাটা সহজ করার জন্য বিভিন্ন রকমভাবে আমরা একটি বস্তুর সঙ্গে শব্দকে জুড়ে দিচ্ছি। সেই জন্য দেখো ছবি সহকারে যখন আমরা কোনো কিছু বিষয় শিশুর সামনে উপস্থাপন করছি তখন কিন্তু তার এই বিষয়টি মনে রাখতে অনেকটা সুবিধা হচ্ছে। অর্থাৎ কি না, কোনো কিছু বিষয়কে অবলম্বন করে আরেকটি বিষয়কে শেখানোর যন্ত্র এই যে যান্ত্রিক পদ্ধতি, এই পদ্ধতিকে আমরা কিন্তু কাজে লাগিয়ে শিশুর মধ্যে ভাষার বিকাশ থেকে শুরু করে শব্দ শেখানো থেকে শুরু করে বানান শেখানো থেকে শুরু করে কবিতা মুখস্থ করা সেক্ষেত্রে নামতা ইত্যাদি যাবতীয় বিষয় কিন্তু আমরা শিশুর মধ্যে একটা নতুন ধারণা বা শেখানোর প্রক্রিয়া হিসেবে আমরা কাজ করতে পারি। দু নম্বর কি, পরে সাত নম্বর শিক্ষক শিশুর শিখন দক্ষতা। তাহলে অনুবর্তন কৌশলের দ্বারা শিশুর শিখন দক্ষতা অর্জিত করে লেখাপড়া, অঙ্ক করা প্রভৃতি ক্ষেত্রে অনুবর্তনের প্রভাব লক্ষ্য করা যায়। দেখো অঙ্ক মুখস্থর বিষয় নয়, কিন্তু অঙ্ক যখন আমরা বারবার যখন আমরা প্র্যাকটিস করছি সেটা কিন্তু আমাদের মুখস্থের পর্যায়ে চলে আসছে। তাহলে এইগুলো কিন্তু আমরা শিখন দক্ষতার ক্ষেত্রে প্রাচীন অনুবর্তনের প্রভাব আমরা লক্ষ্য করি। এবং সবশেষে আমরা কী বলবো, শিক্ষকের আচরণ। তাহলে শিক্ষকের আচার আচরণ, রুচি, রীতিনীতি, অভ্যাস, পোশাক পরিচ্ছদ খুব সহজে শিক্ষার্থীদের মধ্যে অনুবর্তিত হয়। তাই শিক্ষকদের আচরণ মার্জিত হওয়া প্রয়োজন। অর্থাৎ কি আমরা জানি যে আজকের দিনে দাঁড়িয়ে যদি বা যে কোনো সময়ে শিশুর কাছে তার শিক্ষক বা ম্যাডাম তারা কিন্তু রোল মডেল অনেক সময় হয়ে থাকে। বড় হলে তার কাছ থেকে হয়তো সেটা দূর হয়ে যায়, কিন্তু একটা সময় যখন স্কুলের মধ্যে থাকে, বিভিন্ন বিদ্যালয়ে পড়াশোনা করে, কলেজে পড়াশোনা করে, তখন কিন্তু তাদের কাছে শিক্ষক অর্থাৎ টিচার কিন্তু রোল মডেল হয়ে থাকে। তো সেই জন্য শিক্ষকের আচার আচরণ, তার মানে রীতিনীতি, অভ্যাস, পোশাক পরিচ্ছদ খুব সহজেই কিন্তু শিশুর মধ্যে অনুবর্তিত হয়। তাই এই বিষয়ে কিন্তু শিক্ষকদের যথেষ্ট সচেতন থাকতে হবে, কারণ মার্জিত আচার আচরণ, পোশাক পরিচ্ছদ শিশুর মধ্যে কিন্তু সুঅভ্যাস বা সুনাগরিক হিসাবে তার কিছু গুণাবলীর বিকাশে সাহায্য করবে। এবং সবশেষে আমরা উপসংহারে উপরের আলোচনা থেকে বলা যায়, শিক্ষাক্ষেত্রে প্যাভলভের ক্লাসিক্যাল কন্ডিশনিং তত্ত্বতে একটি মাইল ফলক। যান্ত্রিকতার আলোকে কিছু কিছু শিখনের ব্যাখ্যা দেওয়া সম্ভব হলেও মানুষের পরিপূর্ণ শিখনের ব্যাখ্যা দেওয়া প্রাচীন অনুবর্তনের মাধ্যমে সম্ভব হয়নি। তাই অনেক মনোবিদ প্যাভলভের অনুবর্তনের সমালোচনা করেছেন। তারা তা সত্ত্বেও, এটা তারা নয়, তা সত্ত্বেও এই অনুবর্তন শিখন কৌশল যথেষ্ট শিক্ষাক্ষেত্রে গুরুত্বপূর্ণ হয়েছে। তাহলে আজকের দিনে দাঁড়িয়ে যদি আমরা দেখি যে সমস্ত কিছু বিষয় অর্থাৎ পরিপূর্ণ মানুষের শিখনের পরিপূর্ণ বিষয় আমরা কিন্তু প্রাচীন অনুবর্তনের সাহায্যে ব্যাখ্যা করতে পারছি না, তা সত্ত্বেও আমরা বলবো আজকের দিনে দাঁড়িয়ে প্রাচীন অনুবর্তন শিক্ষাক্ষেত্রে যথেষ্ট গুরুত্বপূর্ণ। কিছু কিছু ক্ষেত্রে যেখানে যান্ত্রিক শিখন আমাদের অপরিহার্য হয়ে পড়ে, সেক্ষেত্রে প্রাচীন অনুবর্তনের ভূমিকা সবথেকে বেশি হয়েছে। তাহলে আজকের প্যাভলভের প্রাচীন অনুবর্তন সম্পর্কে আমি সহজ করে তোমাদের সামনে ভিডিও আকারে বিষয়বস্তু তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা থাকে, যদি কোথাও বুঝতে অসুবিধা হয়, তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর চ্যানেলে যদি প্রথম হয় তাহলে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। আবারও বলছি, খাতায় নোটস তুলে নাও, ভালো করে মুখস্থ করো, পরীক্ষার খাতায় লেখো, দেখবে অবশ্যই ভালো নম্বর পাবে। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো।